নমস্কার, আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটি হচ্ছে কালী পূজা। সকলকে জানাই কালী পূজার শুভেচ্ছা, যা শ্যামা পূজা নামে সমাদৃত। আমরা ময়মনসিংহ শহরে প্রতিমা দর্শনের জন্য রাত্রে বের হই। ময়মনসিংহে কালী পূজা, দুর্গাপূজা দুইটাই অনেক ভালোভাবে উদযাপন করা হয়, যা আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আজ আমরা কথা বলবো মা কালী শক্তির প্রতীক, অন্ধকারে আলো জ্বালানো সেই দেবীর পূজা নিয়ে। কালী পুজো শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এক আত্মার উত্থান, এক রাত্রির দীপ্ত আলোর মঙ্গল কামনার আহ্বান। কালী পূজার দিন শহর থেকে গ্রাম সবখানেই এক উৎসব মুখর পরিবেশ। ঘরে ঘরে মা কালীর মূর্তি বা ছবি সাজানো হয়। ভক্তরা উপবাস থেকে পূজা করেন। মন্দিরে বাজে ঢাক, ঘণ্টা আর শঙ্খধ্বনি। রাতভর চলে আরতি, ধ্যান, প্রসাদ বিতরণ আর সবার মুখে একটাই প্রার্থনা, মা অন্ধকার দূর করো, আলো দাও জীবনে। এবারের ময়মনসিংহের কালী পূজার বিশেষত্ব ছিল ট্রাঙ্কপট্টির পুতুল নাচ এবং শাঁখারিপট্টির ডেকোরেশন, যা মানুষকে মনোমুগ্ধকর করেছে। পুতুল নাচে দেখতে বড়দের এবং ছোটদের উভয়ের ছিল ভিড়, যা দেখে মনোমুগ্ধকর আবহাওয়া তৈরি হয়েছে সবার মাঝে। এই রাতে বাংলার প্রতিটি ঘরে আলো ঝলমল করে ওঠে। বাড়ি, দোকান, মন্দির সর্বত্রই প্রদীপ, মোমবাতি, রঙিন আলোয় সেজে ওঠে। পাড়ায় পাড়ায় প্রতিযোগিতা চলে আলোকসজ্জা নিয়ে। শিশুরা আতশবাজি ফোটায়, বোম ফোটায়। পরিবার ও বন্ধুরা মিলে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে সবাই। রাতের অন্ধকারে যখন হাজারটা আলো জ্বালিয়ে ওঠে, মনে হয় যেন মা কালী নিজে আলো ছড়িয়ে দিয়েছেন আমাদের চারপাশে। দেখতে দেখতে চলে আসলাম, অনেক ভালো ডেকোরেশন করেছে এবার শাঁখারি পট্টি।
কালীপূজা মূলত বাংলা, আসাম, উড়িষ্যার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। বিশ্বাস করা হয় মা কালী হলেন দেবী দুর্গার এক ভয়ঙ্কর রূপ, যিনি অসুর নিধন করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।